বন্ধুরা, হিন্দু, খ্রিস্টান এবং ইসলাম এই তিনটি ধর্মের অনুসারীদের সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি। কিন্তু আপনি কি জানেন এসব ধর্মের মধ্যে কোন ধর্ম বেশি পুরাতন এবং এসব ধর্মের অনুসারীদের সংখ্যা কতজন? আসুন আপনাদের বলি। তিন নম্বরে রয়েছে খ্রিস্টান ধর্ম। ওই ধর্মের অনুসারী পুরো বিশ্বে টু পয়েন্ট ফোর বিলিয়ন। আর গুগলের রিসার্চ অনুযায়ী খ্রিস্টান ধর্ম দুই হাজার বছরের পুরাতন। দুই নম্বরে রয়েছে হিন্দু ধর্ম। এই ধর্মের অনুসারী পুরো বিশ্বে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন। আর হিন্দু ধর্ম চার হাজার বছরের পুরাতন। এক নম্বরে রয়েছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম দুনিয়ার প্রথম ধর্ম। অনেকেই মনে করে থাকেন ইসলাম ধর্মের উৎপত্তি মক্কা এবং মদিনায় সাড়ে চোদ্দশো বছর আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে হয়েছে, কিন্তু এটি ভুল ধারণা, কারণ সকল নবী রাসূলগণ ইসলাম ধর্ম নিয়ে পৃথিবীতে এসেছিলেন। আর পৃথিবীর প্রথম মানব এবং প্রথম নবী হজরত আদম আলাইহিস সালাম ইসলাম ধর্মের ছিলেন। আর ইসলাম ধর্মের অনুসারী পুরো বিশ্বে ওয়ান পয়েন্ট নাইন বিলিয়ন।